আটটা নাট বল্টু দিয়া ইংলিশটা করা হয়েছে, এই আটটা নাট বল্টুর বাইরে কোনো জিনিস নাই। তাহলে সেইগুলো আমাকে কীভাবে আয়ত্ত করলে আমি এখানে অনেকটা ভালো করতে পারি, সেটা হলো প্রত্যেকটা পার্টস এইভাবে আয়ত্ত করব। What is noun, how many kinds of noun or classification of noun, noun কাকে বলে, নাউন কত প্রকার, আর দে সেগুলো আবার কি। আমরা প্রথমে প্রধানত two kinds of noun, concrete noun and abstract noun আমাদেরকে বুঝতে হবে। এবং এই কনক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন, কনক্রিট নাউনকে চার ভাগে ভাগ করা হয়েছে। Four kinds of concrete noun, four kinds of concrete noun: proper noun, common noun, collective noun, material noun. এই চারটা তোমাকে ভালো আয়ত্ত করতে হবে। এবং যখন তখন একটা সেন্টেন্সের মধ্যে যে কোনো নামের নিচে আন্ডারলাইন দিয়ে দিতে পারে, সেই আন্ডারলাইনে বলতে পারে which noun, underline the word which noun, এইভাবে প্রশ্নটা করতে পারে। তোমরা যখন অ্যাডমিশন পরীক্ষা দিবে, বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, বিশ্ববিদ্যালয়ে বিসিএস চাকরির জব প্রিপারেশনের যে কোনো পরীক্ষা যখন দিবে, তোমাকে এইভাবে প্রশ্নটা করতে পারে, Water has no colour, ওয়াটারের নিচে আন্ডারলাইন করে তোমাকে বলতে পারে what is noun, which noun, underline the word which noun.